Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number two hundred twenty two video part number thirteen করব। আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। তিন ঘন্টাকে ভাগ করতে হবে বারো দিয়ে। তিন ঘন্টা ভাগ বারো এর মান ঘন্টা ও মিনিটে কি হবে হিসাব করি। তাহলে বারো দিয়ে আমরা তিনকে ভাগ করব। আর এখানে লিখবো ঘন্টা, এখানে লিখবো মিনিট, কেন কি ঘন্টা আর মিনিটে নিয়ে আসতে হবে। তাহলে এটা ঘন্টা, প্রথমে ঘন্টা তারপরেই মিনিট। তাহলে বারো দিয়ে তিনকে তো ভাগ সম্ভব নয়, কেন কি তিন হচ্ছে ছোট, এক দিয়ে করলে বারোকে বারো আসছে, তাহলে তিনের নিচে বারো তো বসাতে পারবো না, কেন কি তিনের নিচে বড় সংখ্যা কখনোই বসাতে পারবো না। তাহলে এক দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা শূন্য দিয়ে করতে পারি। শূন্য দিয়ে বারোকে গুণ করলে পরে শূন্য, বিয়োগ করে নিই, তিন থেকে শূন্য বিয়োগ করলে পরে তিনই পাব। এবার যেটা জানতে হবে যে এক ঘন্টা সমান এক ঘন্টা সমান আমরা কি জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা হয়। তো একের জায়গায় যদি আমরা তিন ঘন্টা লিখি, তিন ঘন্টা সমান কত হবে? এক ঘন্টায় ষাট মিনিট, তাহলে তিন ঘন্টা কি বেশি, এই জন্য তিন গুণ হবে কার সাথে? ষাটের সাথে। এক ঘন্টা যদি ষাট মিনিটে হয় তাহলে তিন ঘন্টাকে মিনিটে যখন প্রকাশ করব তাহলে তিন গুণন ষাট, একক হবে মিনিট। তাহলে তিন ছয় আঠারো, অর্থাৎ একশো আশি মিনিট। তিন ঘন্টা মানে একশো আশি মিনিট। তো এখানে যে তিন ঘন্টা পেলাম এটাকে আমরা মিনিটে প্রকাশ করে নিই, কেন কি তিন যেহেতু ছোট তাহলে আমরা এটাকে মিনিটে যখন প্রকাশ করব তাহলে বড় হয়ে যাবে সংখ্যাটি। তাহলে মিনিটের ঠিক সোজা করে আমরা কত বসাবো? একশো আশি। একক তো মিনিট লিখে নিয়েছি প্রথমে। এবার বারো দিয়ে যেহেতু ভাগ করছি তাহলে একটা সংখ্যা নিলে ছোট, এখানে দুটো সংখ্যা আছে তাহলে এখানে দুটো সংখ্যা নিই, তাহলে আঠেরো, বারো থেকে আঠেরো বড়, তাহলে বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, আঠেরোর নিচে চব্বিশ বসাতে পারবো না, তাহলে আমরা এক দিয়ে যাব, কিন্তু মিনিটের ঘরে বসাবো। তাহলে বারোকে বারো, আবার বিয়োগ করে নেব, আট থেকে দুই বিয়োগ করলে পরে ছয়, এক এক মিলে গেল শূন্য, কিন্তু সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না। বারোর থেকে ছয় যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা শূন্যকে নামাবো। এবার সংখ্যাটি কত আসলো? ষাট। বারোর ঘর নামাতে যদি পড়ি তাহলে দেখো বারোকে কত দিয়ে গুণ করলে ষাট হয়? পাঁচ বারো ষাট, মানে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশে শূন্য, হাতের এক, পাঁচক পাঁচ আর একে ছয়, তাহলে এখানে বসাবো পাঁচ, পাঁচ বারো ষাট, অর্থাৎ এখানে ভাগটি মিলে গেল। যেহেতু এখানে প্রত্যেকটি সংখ্যা একই তাহলে বিয়োগফল হচ্ছে শূন্য। তাই লিখব পেলাম, পেলাম তিন ঘন্টা, তিন ঘন্টাকে বারো দিয়ে ভাগ করে আমরা পেলাম পনেরো মিনিট, মানে শূন্য ঘন্টা পনেরো মিনিট। তো যেহেতু ঘন্টার এখানে শূন্য তাহলে আমরা শুধু লিখব পনেরো মিনিট। তাহলে এর মান ঘন্টা ও মিনিটে কি হবে হিসাব করি, তাহলে ঘন্টার জায়গায় আমরা দেখলাম যেখানে শূন্য ঘন্টা, বা এভাবে লিখতে পারতাম শূন্য ঘন্টা পনেরো মিনিট। যেহেতু শূন্য লেখা না লেখা সমান তাহলে আমরা শুধু পনেরো মিনিট লিখব। আর এটা মনে রাখতে হবে এক ঘন্টা ষাট মিনিটে হয়, তাহলে তিন ঘন্টা কি করব, এই তিনের সাথে ষাট গুণ করব, তাহলে তিন ছয় কত আঠেরো, মানে একশো আশি মিনিটে হয় তিন ঘন্টা। তো যেখানে তিন আছে এটা ঘন্টায় ছিল, সেটাকে মিনিটে যখন নিয়ে আসলাম তখন কত হলো একশো আশি। এবার বারো দিয়ে ভাগ করলে বারোকে বা, তারপরে এখানে বিয়োগ করে ছয় নামলো, ছয় যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে শূন্য নেব, তারপরে পাঁচ বারো ষাট।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে আমরা ফাইভ দাগের অঙ্কটি করব।